ওয়াশিং মেশিনে ডিটারজেন্টের সঙ্গে মেশান এই জিনিসটি, নিমেষেই ঝকঝকে হবে জামা কাপড়। অনেকেই অভিযোগ করেন, দামি ডিটারজেন্ট ব্যবহার করেও কাঁচা কাপড় সেই সতেজ ভাব মিলছে না। আসলে সমস্যাটা ওয়াশিং মেশিনের নয়। শুধু সাবান নয়, জামা কাপড়ের নতুনের মতো ঝকঝকে রাখতে ডিটারজেন্টের সঙ্গে মেশাতে হবে অতি সাধারণ এক উপাদান। ডিটারজেন্টের সঙ্গে আর কি মেশাবেন? ব্যস্ত জীবনে ঘড়ি ধরে হাত দিয়ে জামা কাপড় কাচার সময় কোথায়? অগত্যা ভরসা সেই ওয়াশিং মেশিন। কিন্তু সাধের যন্ত্রে কাচার পরেও কি দাগ থেকে যাচ্ছে? পোশাকের ঔজ্জ্বল্য ফিরে ফিকে হয়ে যাচ্ছে? ডিটারজেন্ট যথেষ্ট নয়। চোখে দেখা যায় এমন ময়লা ডিটারজেন্ট পরিষ্কার করতে পারে ঠিকই, কিন্তু অদৃশ্য জীবাণু বা ঘামের জেদি গন্ধ যায় না। তাই ডিটারজেন্টের সঙ্গে মেশাবেন সাদা ভিনিগার। ভিনিগারের গুণাগুণ বহুমুখী। এর অ্যাসিডিক উপাদান পোশাকে বাসা বাঁধা ব্যাকটেরিয়াকে নিমেষে ধ্বংস করে, দুর্গন্ধ মুক্তি হয়, রঙের সুরক্ষা থাকে, কোমলতা বজায় থাকে। সব মিলিয়ে একবার অন্তত বালতির জলে আধ কাপ ভিনিগার মিশিয়ে জামাকাপড় তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন, ফল পাবেন হাতে নাতে।